কতকাল যাওয়া হয়নি কোনো নদীর কাছে শান্ত কোনো নদীর রূপালী মায়া মাখা জলের কাছে কতকাল স্নান করা হয়নি ঝরনার স্নিগ্ধ শীতল জলে কতকাল স্নিগ্ধ ভোড়ের স্বর্ণালী নরম রোদ মাখা হয়নি শরীরে কতকাল প্রসূন্য চোখে তাকিয়ে থাকা হয়নি অভ্রনীল আকাশের দিকে কতকাল বৃষ্টির রূপালী জলে ভেজা হয়নি ভীষণ করে কতকাল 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 এভাবে কি বেঁচে থাকা যায় তবু আমি বেঁচে আছি হ্যাঁ আমি বেঁচে আছি তবুও ভীষণ ভীষণভাবে বেঁচে আছি আমি এভাবেই বেঁচে আছি শব্দ আর দূষণে আগা গোড়া মোড়ানো আর আকাশকে ঢেকে রাখা বড় বড় ইমারতে আকীর ঘিঞ্জি গুমোটবদ্ধ শহরের এক কোণে আজও আমি পড়ে আছি তবু কবিতার প্রেমে হ্যাঁ শুধু কবিতার প্রেমে শুধু কবিতার প্রেমে প্রাচীন কোন জনবিরল নিবিড় অরণ্যের গহিনের ভয়াল এক নিঃসঙ্গতাকে সঙ্গী করে নিয়ে আছি মতো আমি শহরের এক ঘুপ জিতে কবিতার প্রতি আকাশ ছোঁয়া প্রেম আমাকে এক এক করে বিচ্ছিন্ন করেছে সব কিছু থেকে ঘর থেকে ঘরের মায়া থেকে নারীর হৃদয় জাত প্রেম থেকে সন্তানের জন্য চিরাগত আকাঙ্ক্ষা থেকে পরিজন থেকে মানুষের কোলাহল থেকে ইহ সংসার থেকে সব সব কিছু থেকে শেষ পর্যন্ত কবিতার প্রতি অগাধ প্রেম আমাকে পরিণত করেছে নিঃসঙ্গতা প্রিয় বীরা ছন্ন এক রহস্যময় মানুষে। অনেক অনেক মানুষের মাঝে থেকে আমি নিঃসঙ্গ একলা নিঃসঙ্গতায় অবগাহ ছাড়া আমি কবিতা লিখতে পারি না নিঃসঙ্গতাকে আমি ভীষণ ভালোবাসি কারণ নিঃসঙ্গতার অতল স্পর্শ সাগরে ডুব দিয়েই আমি তার তল থেকে উঠিয়ে আনি কবিতার মায়াবী অনিন্দ আশ্চর্য সব পঙ্ক্তিমালা